আমি তো আমার বাড়িতে আর একটা
কেউ নতুন জুতো খুঁজে রেখে গেছে।
মানে পাঁচটা নতুন জুতো,
পাঁচটা নতুন জুতো পড়ে রয়েছে। আমি চিফ হুইপকে জিজ্ঞেস করলাম, আমাদের অপোজিশন চিফ হুইপকে, চিফ হুইপ তো বলতে পারলেন না কিছু কে করেছে। আমি মার্শালকে খবর দিলাম, মার্শাল ডেপুটি মার্শালকে পাঠালো, তারা এসে ছবি তুলে নিয়ে গেল। যে হঠাৎ দেখছি পাঁচ রকম পাঁচ জোড়া জুতো এখানে অপোজিশন লিডারের ঘরের সামনে পড়ে রয়েছে। আমি একে বললাম, মার্শালকে বললাম যে সিসিটিভিটা দেখুন যে কেউ এদিকে এসছে, এসে ফেলে গেছে কিনা।
সামনে 5 জোড়া নতুন জুতো রেখে দিয়ে গেছিল কেউ। উনি বলছেন যে বিধানসভার কর্মী যারা রয়েছেন তারাই শাসক দলের কথা শুনে এখানে রেখে দিয়ে গেছে।
চটি পাওয়া গেছে।
চটি চটি পাঁচটা নতুন চটি,
কি চটি?
পাঁচটা পাপের হাওয়াই চটি।
এ তো সুকান্তবাবু তো এই হাওয়াই চটি দেখাচ্ছেন সবাইকে। আমি তো দেখলাম উনি তো যখন গাড়িতে উঠছে হাওয়াই চটি, দুটো হাওয়াই চটি নিয়ে সবাইকে দেখাচ্ছিলেন। তো আমি আর কি এর থেকে আর কি ইনফারেন্স ড্র করবো? সবসময় ওরা হাওয়াই চটি নিয়ে ঘুরে বেড়ায়। সে জন্য আমাদের যখন পুলিশ অ্যারেস্ট করলে হাওয়াই চটি দেখান, অন্য কোথাও গেলে পরে হাওয়াই চটি দেখান। হাওয়াই চটির রহস্যটা ওদেরই জিজ্ঞেস করুন, এটা ওরাই বলতে পারবেন কে হাওয়াই চটি রেখেছে ওখানে।
Thank you.